হ্যালো সবাইকে, যারা কম্পিউটার ইউজ করেন এবং কম্পিউটারে যারা ডেটা ইউজ করেন অথবা যারা ওয়াইফাই ইউজ করেন এবং মান্থলি বা প্রতিদিন আপনি কত জিবি কত এমবি আপনি ইন্টারনেট খরচ করতেছেন সেটা কীভাবে দেখবেন, অর্থাৎ আমরা মোবাইলে যেমন ডেটা ইউসেজ হিস্টোরিটা দেখি, কম্পিউটার সেটা কীভাবে দেখবেন সেইটা আজকে দেখাবো। সো আমরা প্রথমে চলে যাব উইন্ডোজ বারে, এখান থেকে সেটিং যে অপশনটা আছে সেটিংয়ে আমরা চলে যাব। এরপর এখান থেকে আমরা সার্চ অপশনে এখানে আমরা টাইপ করব ডেটা ইউসেজ। ডেটা ইউসেজ লেখার পর দেখেন নিচে আমাদের আরেকটা অপশন শো করতেছে ডেটা ইউসেজ ওভারভিউ, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে আমরা দেখতে পারবো যে আমরা কত জিবি বা কত এমবি আমরা লাস্ট তিরিশ দিনে ইউজ করছি সেটা হিস্টোরিটা এখানে দেখাবে। আমি যেহেতু আমার কেবল লাইনে আমি ইথারনেট কানেক্ট করে আমার কম্পিউটার চালাই, এই জন্য ইথারনেট এখানে লেখা আছে। আপনি যদি কোনো রিসিভার দিয়ে চালান সেক্ষেত্রে আপনার নেট কানেকশনটা এখানে লেখা থাকবে সেইটা। সো আমরা ডেটা ইউসেজে ক্লিক করলে আমরা কোন জায়গায় কত জিবি খরচ করছি সেটা আমরা দেখতে পাবো। দেখেন আমরা বিং ব্রাউজারে একশো একাত্তর জিবি ইউজ করছি, ক্রোম ব্রাউজারে একশো ছয় জিবি ইউজ করছি, অপেরা মিনিতে আড়াই জিবি ইউজ করছি। আপনি যে ব্রাউজারে যেখানে যত জিবি খরচ করবেন সেটা কিন্তু আপনি এখানে হিস্টোরিটা দেখতে পারবেন। সো যারা জানেন না যে কীভাবে দেখতে হয় কম্পিউটার ডেটা ইউসেজ হিস্টোরি, আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক উপকার হবে।